সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক শুভেচ্ছার ভালোবাসা। আমার মৈঠিক বাংলা চ্যানেলের পক্ষ থেকে আলোচনা করছি প্রাদি সমাস নিয়ে। আর প্রাদি সমাস কিছু টেকনিক আছে, ওই টেকনিক যদি মনে রাখা যায় তাহলে আর কখনো ভুল হবে না। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ক্লাসটি ধারণ করছি আমার ক্লাসরুম থেকে, আমার নিজের প্রতিষ্ঠান, নিজের ক্লাসরুম, এখান থেকে আমি ক্লাসটি ধারণ করছি। তো স্বাভাবিকভাবেই আমার সামনে শিক্ষার্থী বন্ধুরা আছে। সবসময় একটা কথা আমি সতর্ক করে দিচ্ছি, কারণ অনেকে প্রশ্ন করে যে স্যার আপনি ক্যামেরার দিকে তাকাচ্ছেন না বা না, যে কারণে এই কৈফিয়তটা দিয়ে নিই, যেহেতু এটা আমার ক্লাসরুম, আর এই ক্লাসরুমে আমি ন্যাচারালি আমি ক্লাস নেব। আমি যেভাবে ক্লাস নিই ঠিক সেভাবেই আমি লাইভে ধারণ করি। লাইভের জন্য আমার আলাদা কোনো প্রস্তুতি দরকার হয় না। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই কারণে যেহেতু আমি শিক্ষার্থী বন্ধুদের দিকে তাকিয়েই মূলত আমি লেকচারটা দিই, তো সবসময় ক্যামেরার দিকে তাকিয়ে কথা বলা সম্ভব না। প্রাদি সমাস, খেয়াল করো, এই শব্দটিকে যদি আমরা ভাঙি তাহলে দুটি শব্দ পাচ্ছি, দুটো অংশ পাচ্ছি, প্রযোগ আদি। প্রাদি শব্দটাকে যদি আমরা ভাঙি তাহলে কয়টা অংশ পাই? দুইটা। একটা হচ্ছে প্রো আর একটা হচ্ছে আদি। এই আদি শব্দের অর্থ কি? শুরু বা প্রথম। খেয়াল করো, আমরা শব্দটাকে বিশ্লেষণ করব, কারণ এই শব্দটা বুঝলে সমাস বোঝা খুব সহজ হয়ে যায়। তাহলে দেখো, প্রযোগ আদি, আদি শব্দের অর্থ হচ্ছে শুরু বা প্রথম, ঠিক আছে। এখন একটু দেখি, অনেকেই এই প্রাদি সমাসের টেকনিক এভাবে দেয় যে শব্দের প্রথমে প্রো থাকলে এটা প্রাদি সমাস হবে। আসলে এই টেকনিকটা সর্বাংশে ঠিক না, কারণ সংজ্ঞাটা কিন্তু এভাবেই দেখো যে শব্দের প্রথমে প্রো থাকলে এটা প্রাদি সমাস, কিন্তু এত সহজ নয় ব্যাকরণ। এখানে অনেক কিছু হিডেন বিষয় আছে, সেটা জানতে হবে। শব্দের প্রথমে প্রো থাকলেই প্রাদি হবে এমন নয়। তাহলে একটু দেখি তো, আমি যদি এখন উদাহরণ দিই, প্রশান্তি। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভালো করে বুঝতে হবে। আরেকটা যদি উদাহরণ দিই, প্রকাশ। দেখো তো শিক্ষার্থী বন্ধুরা, দুইটা শব্দের প্রথমেই তো প্রো আছে, দুইটা শব্দের প্রথমে কি আছে? প্রো। ওকে, এখন আমি এই প্রো বাদ দিলে যদি দেখি, প্রো বাদ দিলে কি শব্দ পাই? শান্তি। আর এখানে প্রো বাদ দিলে কি পাই? কাশ। আসলে এই দুইটা প্রাদি সমাস হবে না, অথচ দুইটারই প্রথমে প্রো আছে। প্রো থাকলেই প্রাদি সমাস বলতে পারবে না। তাহলে কোনটা প্রাদি সমাস হবে সেটা দেখি। তাহলে একটু দেখ, এখানে একটু লিখে নাও, চেনার উপায়, প্রাদি সমাস কিভাবে চিনব দেখা যাক। একটু লিখো, প্রবাদে শব্দের যে অংশ থাকে সেই অংশের অর্থের সঙ্গে যদি ওই সম্পূর্ণ শব্দের অর্থের মিল বা সম্পর্ক থাকে তবেই প্রাদি সমাস হবে। একটু লিখে নাও সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যা বলে দিয়েছি তাড়াতাড়ি লিখো। আমি এখানে যে কথাগুলো বলেছি, প্রবাদে শব্দের যে অংশ থাকে, খেয়াল করো, প্রবাদে শব্দের যে অংশ থাকে সেই অংশের অর্থের সঙ্গে যদি ওই সম্পূর্ণ শব্দের অর্থের মিল বা সম্পর্ক থাকে তবেই প্রাদি সমাস হবে, এছাড়া হবে না। তাহলে একটু দেখো তো কোনটা প্রাদি সমাস হবে, আমরা একটু দেখি। প্রাদি সমাস এখানে প্রশান্তি প্রাদি সমাস হবে, প্রকাশ প্রাদি সমাস হবে না। কেন হবে না? কারণ হচ্ছে দেখো, এখানে প্রবাদ দিলে আমরা কি শব্দ পাই? শান্তি। শান্তি আর প্রশান্তি দুইটার মধ্যে মিল আছে, কিন্তু প্রবাদ দিলে কাশ, কাশ আর প্রকাশ দুইটার মধ্যে অর্থের কোনো মিল নেই। তাহলে মনে রাখবে, প্রবাদে শব্দের যে অংশ থাকবে সেই অংশের অর্থের সঙ্গে যদি ওই টোটাল শব্দের অর্থের মিল থাকে তবেই ওইটা প্রাদি সমাস হবে। আর প্রবাদ দিলে শব্দের যে অংশ থাকবে সেই অংশের অর্থের সঙ্গে যদি ওই সম্পূর্ণ শব্দের অর্থের মিল না থাকে তাহলে সেটা কখনোই প্রাদি সমাস হবে না। তাহলে আমার এটা প্রাদি সমাস হবে। এখন ব্যাসবাক্য করব। ব্যাসবাক্য করার সময় একটা বিষয় মনে রাখতে হবে, এই যে দেখো প্রাদি সমাসের প্রথমে কি থাকে? প্র থাকে, তাই না? তাহলে একটু লিখে নাও, ব্যাসবাক্য করার সময় ব্যাসবাক্য করার সময় আমি এখান দিয়ে লিখে দিচ্ছি, প্র এর পরিবর্তে, ব্যাসবাক্য করার সময় প্র এর পরিবর্তে প্রকৃষ্ট রূপে ব্যবহার করতে হবে, প্রকৃষ্ট রূপে ব্যবহার করতে হবে। লিখো, প্রকৃষ্ট শব্দের অর্থ উৎকৃষ্ট, উৎকৃষ্ট বা ভালো। লিখো, প্রকৃষ্ট শব্দের অর্থ উৎকৃষ্ট বা ভালো।
ওকে, তাহলে যেটা আমি এখানে লিখে দিয়েছি খেয়াল করো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রাদি সমাস তো খুব সহজে চেনা যায়, তাই না? কারণ প্রবাদে যে অংশটা থাকবে সেই অংশের অর্থের সঙ্গে টোটাল শব্দের অর্থের একটা মিল থাকবে, তাহলে এটা প্রাদি সমাস হয়ে যাবে। আর ব্যাসবাক্য করার সময় কি করব? প্র এর পরিবর্তে প্রকৃষ্ট রূপে ব্যবহার করব, আর প্রকৃষ্ট শব্দের অর্থ উৎকৃষ্ট বা ভালো, ঠিক আছে? তাহলে এখন এটার ব্যাসবাক্য হবে প্রকৃষ্ট রূপে শান্তি, ভালোভাবে শান্তি। এখন তাহলে একটু দেখি তো তোমরা কতটা বুঝতে পারলে। আমি এলোমেলো করে শব্দ দেব এখানে, তোমরা নির্ণয় করবে। প্রচলিত, প্রশিক্ষণ, প্রগতি, দেখো প্রহার, প্রকাণ্ড, প্রশাসন। তোমরা বের করবে কোনটা প্রাদি সমাস আর কোনটা প্রাদি সমাস না। আমি এখানে দেখো সবগুলো শব্দের প্রথমে প্রো আছে, দেখেছো? খেয়াল করো, আসলে প্রো থাকলেই প্রাদি সমাস হবে না, আমি এটাই বোঝাতে চাই। তো প্রাদি সমাসের অনেক উদাহরণ আছে, বিভিন্ন ধরনের উদাহরণ আছে, কিন্তু তোমাদের পরীক্ষায় যে উদাহরণগুলো দিয়ে প্রশ্ন আসে আমি সেটাই উদাহরণ দিচ্ছি। তো দেখো তো এখানে সবগুলো শব্দের প্রথমে প্রো আছে, আসলে কি সবগুলো প্রাদি সমাস হবে? দেখো তো কোনটা, দেখো তো কোনটা কোনটা প্রাদি সমাস হবে না। হ্যাঁ বলো। হ্যাঁ, শর্মিষ্ঠা বলেছে প্রহার, এটা প্রাদি সমাস হবে না। ওকে, হ্যাঁ হবে না। ওকে, শর্মিষ্ঠা বলেছে প্রহার প্রাদি সমাস হবে না। আর কোনটা? আমি যদি বলি প্রকাণ্ড, এটাও প্রাদি সমাস হবে না। কেন হবে না দেখো, আগে আগে আমরা এগুলা ব্যাখ্যা দিই। প্রো বাদ দিলে শব্দটা কি থাকে? চলিত। প্রো বাদ দিলে শব্দটা কি থাকে? চলিত। চলিত কাকে বলে? যা চলে, যা চলে তাকে বলে চলিত। আর প্রচলিত মানেও তো যা চলে। তাহলে চলিত আর প্রচলিত দুইটার মধ্যে অর্থের মিল আছে না?
প্র বাদ দিলে শব্দটা থাকে শিক্ষণ। শিক্ষণ অর্থ কি? শিখানো। প্রশিক্ষণ অর্থ কি? শিখানো। মিল আছে তো? প্র বাদ দিলে শব্দটা থাকে গতি। গতি আর প্রগতি দুইটাই তো মিল আছে। গতি মানে কি? যেটা সামনের দিকে যাচ্ছে। প্রগতিও তো এগিয়ে যাওয়া। গতি মানে এগিয়ে যাওয়া, প্রগতিও মানে কি? এগিয়ে যাওয়া। মিল আছে তো? প্রহার, প্র বাদ দিলে হার, হার আর প্রহার কোনো অর্থের মিল নেই, আছে? প্র বাদ দিলে কাণ্ড, কাণ্ড আর প্রকাণ্ড কোনো অর্থের মিল নাই। একটা কাণ্ড আছে কি? গাছের কাণ্ড। আর একটা কাণ্ড আছে বলি কাণ্ড কারখানা, ঘটনা, কোনো মিল নেই। ওকে, আমি জানতে চাচ্ছি এটা হবে কিনা। প্র বাদ দিলে শব্দটা কি থাকে? শাসন। যারা শাসন কার্য পরিচালনা করে তারাই প্রশাসন বিভাগ। দেখবা প্রতিষ্ঠা প্রতিটা প্রতিষ্ঠানে লেখা আছে প্রশাসনিক কর্মকর্তা। তাহলে যারা শাসন কার্য পরিচালনা করে তারাই কি? প্রশাসন। এখন তো যেগুলো প্রাদি সমাস, এই ব্যাসবাক্য করার সময় এখন আমরা কি করব? এই প্রো এর পরিবর্তে, এই যে প্রো, এই যে লিখে দিয়েছি, ব্যাসবাক্য করার সময় প্রো এর পরিবর্তে প্রকৃষ্ট রূপে ব্যবহার করব। আর প্রকৃষ্ট অর্থ কি? উৎকৃষ্ট বা ভালো। তাহলে একটু দেখি, প্রচলিত এটার ব্যাসবাক্য হচ্ছে প্রকৃষ্ট রূপে চলিত। ঠিক আছে, তোমরা একটু লিখে নাও, প্রকৃষ্ট রূপে শিক্ষণ, প্রকৃষ্ট রূপে গতি। মনে রাখবে যেটা প্রাদি সমাস সেটারই ব্যাসবাক্য এটা ব্যবহার করতে হবে। ঠিক আছে, প্রকৃষ্ট রূপে গতি। আর কোনটা আছে? প্রকৃষ্ট রূপে শাসন। বোঝা গেল? মানে ভালোভাবে শাসন। দেখি তো একটা উদাহরণ বোর্ড পরীক্ষায় বা পাবলিক ইউনিভার্সিটি এডমিশনে দেয়, এটা তোমরা বুঝতে, আমি জানি এটা অনেকেই ভুল করবে। প্রভাত, আসলে কি জানো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রভাত এটা প্রাদি সমাস। আমি আগে আগে বলে নিচ্ছি যেন তোমরা ভুল না করো। এখন তোমরা ভাবতে পারো স্যার এটা কিভাবে প্রাদি সমাস হয়, কারণ প্র বাদ দিলে শব্দটা থাকে ভাত। ভাত আর প্রভাত কি এক জিনিস হইল? আমার কথা বুঝতে পারছো? এক জিনিস না। এই ভাত হচ্ছে কি? অন্ন, খাবার। আর এই প্রভাত অর্থ কি? আলো।
তো নর্মালি এটার মধ্যে হওয়ার কথা না, কিন্তু এটা প্রাদি সমাস। ব্যাখ্যা দিচ্ছি, দেখো। আসলে তুমি একটা ভাত অর্থজনক খাবার ডিকশনারিতে দেখবে এই ভাত শব্দের আরো অর্থ আছে, আর একটা অর্থ আছে ভাত অর্থ আলো। আমি প্রমাণ দিচ্ছি, ভাত অর্থ আলো, এটা আছে। এখন আমি তো বলছি প্রমাণ দিচ্ছি। এই ভাত থেকে কি শব্দ আসলো জানো? ভাতি। আর ভাতি থেকে কি শব্দ আসছে জানো? বাতি। আর বাতি অর্থ কি? আলো। এই যে ভাতি, ভাতি শব্দটা কোথা থেকে আসলো? ভাতি থেকে। আর ভাতি আসছে কোথা থেকে? ভাত থেকে। এই ভাত অর্থ আলো। আর আর প্রভাত অর্থ কি? প্রভাত অন্ধকার পেরিয়ে যে আলোটা আসে ওইটার নাম কি? প্রভাত। তাহলে প্রভাত হচ্ছে অন্ধকার পেরিয়ে যে আলোটা আসে ওইটার নাম প্রভাত। তাহলে প্রভাত অর্থ আলো, দেখো। আবার ভাত অর্থ আলো, এই ভাত অর্থ আলো, কিন্তু আমরা একটা অর্থ জানি খাবার, জানলে ক্ষতি নেই। তাহলে এটার ব্যাসবাক্য হচ্ছে প্রভাত, এটার ব্যাসবাক্য হচ্ছে প্রকৃষ্ট রূপে ভাত, মানে ভালোভাবে আলো, ভালোভাবে আলো, অন্ধকার পেরিয়ে যে আলোটা আসে চারদিকে পরিষ্কার হয়ে যায়, সেটাই প্রভাত। তাহলে প্রাদি সমাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে উদাহরণগুলো, তাহলে মনে রাখবে প্রো থাকলেই কিন্তু ওটা প্রাদি সমাস হবে না, তোমাকে দেখতে হবে প্রো বাদ দিলে যে অংশটা থাকবে সেই অংশের সঙ্গে ওই টোটাল শব্দের অর্থের মিল আছে কিনা। ঠিক আছে, কারো কোনো সমস্যা আছে? তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ এ পর্যন্ত। ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো।